হরে কৃষ্ণ বন্ধুরা, 6 ফেব্রুয়ারি একাদশী 2024, ষঠতিলা একাদশী। ষঠতিলা একাদশীর ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষঠতিলা একাদশী। আমি এই ব্রতের একাদশীর মাহাত্ম্য এবং 148টি স্থানের পালনের সময়সূচি আপনাদের কাছে ব্যাখ্যা করছি, আপনারা দেখুন। হরে কৃষ্ণ। একাদশী করুন সবাই এবং আত্মীয় স্বজন সবাইকে একাদশী করার কথা বলুন। এই একাদশী করলে সমস্ত পাপ থেকে দূর হওয়া যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়। এই একাদশীর দিন 6 প্রকার তিল দানের কথা আছে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল ভিজিয়ে জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, পূর্বপুরুষের উদ্দেশ্যে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। এই 6 প্রকার জিনিস একাদশীর দিন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ। আমি এবার একাদশীর মাহাত্ম্যটি আপনাদের কাছে প্রেরণ করছি, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। ষঠতিলা একাদশী মাহাত্ম্যটি আমি এখন পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে আছে, বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফলাফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটা গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেব দেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবেন। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনাতে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রভৃতি প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গীতাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল দ্বারা তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদ্যোৎ তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বৎসর ধরে দানকারী স্বর্গলোক বাস করে। তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে দর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। 6 রকম কাজ করা হয় বলেই এটির নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে ব্রত আচার ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণীর অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটা শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি কাপালিক রূপ ধারণ করে আমার তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, আর তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পর সেই ব্রাহ্মণী ব্রতভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলাদানের ফলে একটি মনোরম গৃহে সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণ আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছু দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী শরীর সশরীরে স্বর্গে এসেছে শুনে দেব তাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ অকর্তব্য।
নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ, হরি বল। কেউ কেউ বিশ্বাস করে যে মর্তের মানুষরাই একমাত্র একাদশী করে, কিন্তু সেটা না।
পরদিন পারণের সময়সূচি প্রদান করা হলো। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি।
এই একাদশীর মাহাত্ম্য দ্বারা জানা যায় যে স্বর্গলোকেও একাদশী করে দেবপত্নীরা।
আপনি নিজে প্রতিটি একাদশী ব্রত পালন করুন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন, যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে এবং পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে।
তো আপনারাও সকলে একাদশী করুন এবং একাদশী করার সবাইকে উৎসাহ প্রেরণ করুন এবং আত্মীয় স্বজন সবাইকে বলুন একাদশী করার কথা। একাদশীর দিন অবশ্যই নেশাজাত দ্রব্য বর্জন করবেন, যেমন চা, পান, বিড়ি, সিগারেট এবং পরনিন্দা, পরচর্চা এসব থেকে বিরত থাকবেন।
ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। তো ঠিক সময় ঠিক দিন একাদশী করুন, 6 ফেব্রুয়ারি একাদশী করুন এবং যেদিনকে 5ই ফেব্রুয়ারি যে জায়গাগুলি একাদশী আলাদা আলাদা দিন আছে সেগুলো সেই দিন করুন। একাদশী সময়সূচি আমি আপনাদের সামনে প্রেরণ করছি। হরে কৃষ্ণা। তো একাদশী করুন, মঙ্গলবার 6 ফেব্রুয়ারি একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, ষটতিলা একাদশী। তো এই 6 প্রকার তিল দান, ভোজন, গ্রহণ, ধারণ এই সব করুন এবং সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন যাতে তেনারা স্বর্গলাভ করতে পারে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, হরে বল, হরে বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। একাদশীর দিন অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন, মালা জপুন এবং ভগবানের নিকটে থাকুন। একাদশী উপবাস করে ভগবানের নিকটে থাকুন। আর একাদশী তিনভাবে করা যায়, একটা নির্জলা, যেটায় জলও পান করা যায় না, আর একভাবে করা যায় ফল সাকার, ফল সেবা করে, ফল জল সেবা করে। আরেকভাবে করা যায় সাকার করে, আলুর সবজি করতে পারেন, পেঁপের সবজি করেন, বাদাম খেতে পারেন, আরও অনেক কিছু আছে যেগুলো সেবা করা যায়। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। একাদশী করুন এবং একাদশীর ফল লাভ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, হরি বল। ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন গোপাল সোনা লীলা কথা জানার জন্য এবং ঠিক দিন ঠিক সময় একাদশীর জন্য। তো শেয়ার করবেন যাতে সবাই ঠিক দিন ঠিক সময় একাদশী করতে পারে। হরে কৃষ্ণ, হরি বল, জয় রাধে, হরে বল, হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল।